আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুন মাসের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। জুন মাসের একদম শেষের দিনে এসে উমানের টাকা রেটটা কত পাবেন, পাশাপাশি আজকে যারা উমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কত টাকা রেট পাবেন, সব রেটে বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, ভালো খবর হলো বর্তমানে বিশ্ববাজারে স্বর্ণের দামটা দিন দিন কমে যাচ্ছে, যার ফলে বাংলাদেশ এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটা কমে গেছে। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন একচল্লিশ রিয়াল চারশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আটত্রিশ রিয়াল সাতশত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম চল্লিশ রিয়াল ছয়শত দশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সাতত্রিশ রিয়াল দুইশত একত্রিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়ত্রিশ রিয়াল পাঁচশত সাতত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ রিয়াল চারশত একষট্টি পয়সা। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। তাছাড়া উমানে আরও অসংখ্য কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। তাই যখনই স্বর্ণ ক্রয় করবেন কয়েকটি দোকান দেখে শুনে ক্রয় করবেন। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত সতেরো টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।